আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও সীমান্তবর্তী এলাকার জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা থেকে। দর্শক চলে আসছি আমরা কিন্তু বরাবরের মতো, আজকে আর বলতে পারবো না কিন্তু দর্শক বরাবরের মতো আজকে কিন্তু একেবারেই নতুন জায়গা। আর আপনারা কিন্তু রেজা ভাইকে চিনেন, থাম্বনেল অবশ্য তার ছবি দেখে কিন্তু বুঝে গেছেন যে রেজা ভাইয়ের বাসায় আসছি। মূলত রেজা ভাইয়ের ভিডিওগুলো করা হয় হাট বাজার থেকে। তো আজকে শুক্রবার 30/১/২০26, দর্শক জানুয়ারির শেষ সময় কিন্তু একটা অফার নিয়ে আসলাম আমরা রেজা ভাইয়ের বাসা থেকে। আর আজকের বাছুরগুলো কিন্তু একেবারেই পাকা কালার, দেখার মতো সুস্থ সবল বেশ কিছু ষাঁড় বাছুর গরু কালেকশন দেখতেছি। আর সঙ্গে আছে রেজা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা কয়টা দেখাবেন ভাই?
10 পিস আছে ভাই, ছোট বড় মিলে 10 পিস।
10 পিস আছে। আচ্ছা আমরা মূলত হাট বাজারে আপনার ভিডিওগুলো করে থাকি, তো আজকে যেহেতু বাসায় আসছে আপনার বাসার ঠিকানাটা একটু বলবেন।
জি ভাই, মালিদাহ গ্রাম, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা,
আচ্ছা জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা, মালিদহ গ্রাম।
মালিদাহ গ্রাম।
আজকে কয়টা দেখাবেন? 10টা।
10টা
আচ্ছা দাম দর কেমন থাকবে ভাই?
ভাই, সর্বোচ্চ 32 থেকে 40 পর্যন্ত।
32 থেকে 40 পর্যন্ত দাম দরে ষাঁড় বাছুর গরু থাকবে।
হ্যাঁ, এর মধ্যেও কম বেশি আছে, দেখেন আগে আপনি
গরু দেখলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে।
বুঝতে পারবে।
আচ্ছা অনেকেই মূলত ষাঁড় বাছুর গরু বাজার থেকে সংগ্রহ করতে প্যারা খায়, তো যারা মোট চাচ্ছে একবার 10টা 12টা তারা দিতে পারবেন।
দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আমরা এই গরুগুলো একটু দেখি, তারপরে ডিটেলস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
দেখেন
আচ্ছা এগুলো বয়স কেমন ভাই? বয়স কেমন?
বয়স 3.5 থেকে 4 মাস বয়স ভাই,
3.5 থেকে 4 মাস, শাহীওয়াল বাচ্চা।
4 মাস। শাহীওয়াল বাচ্চা,
আচ্ছা খাবার দাবার খাবে?
খাবার দাবার খাবে।
দর্শক বন্ধুরা খাবার দাবার খাবে ইনশাআল্লাহ। এটাকে একটু খাবার ধরো তো, এটা খাবার ধরো তো। এই যে এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল চামচুচা পাতলা হবে ভাই, এই যে রসুনের চুচা, পালতে পারবে, যা দেবেন তাই খাবে।
চামচুচা কেমন হবে ভাই? আচ্ছা এগুলো তো পালতে পারবে। শীত তো শীত শেষ, শীত শেষ, গরম শুরু, তো গরমে এই গরুগুলো তো দ্রুত বাড়বে।
শীত শেষ ভাই, গরম শুরু, দ্রুত পারবে ভাই।
আচ্ছা এটা ছিল 1 নাম্বার।
এটা 1 নম্বর
আচ্ছা দাম কি সিঙ্গেল সিঙ্গেল থাকবে না লটে থাকবে?
ভাই। সিঙ্গেল বলে দিব না লটে বলে দিব
আচ্ছা দুভাবেই বলেন, দর্শক বন্ধুরা যেভাবে পছন্দ হয়।
ভাই? এটা চাও 35,
আচ্ছা একটু সরাই দেন, এই পাশ দেন, এই পাশটা দেখি এক পাশ দেখতে পাচ্ছি, একটু সরাই দেন। চাওয়া দাম 35,000।
35।
আচ্ছা তাহলে লটে নিলে দাম কম থাকবে।
লটে নিলে দাম কম থাকে।
আচ্ছা 1 নাম্বারটা আমরা একটু দেখি, তারপরে ইনশাআল্লাহ দর্শককে বিস্তারিত তথ্য দিচ্ছি। এটা 1 নাম্বার।
এটা 1 নম্বর 35,
আচ্ছা চাওয়া দাম হলো 35,000, ষাঁড় বাছুর।
60 বছর।
আচ্ছা এরপর ভাই 2 নাম্বার একটু টান দেন,
এরপরটা দেশি ভাই,
দেখান দেখান একটু। এটা হলো দেশি, খুব তেজি।
খুব তেজি ভাই, খুব তেজি,
আচ্ছা আজকে শাহীওয়াল দেশি সব মিক্স থাকবে, একবারে জিরো সাইজের বাচ্চাগুলা, মোটামুটি আপনার 3 মাস 4 মাস এরকম না?
সব মিক্স থাকবে। এগুলা জিরো সাইজের। হ্যাঁ,
আচ্ছা এক একটু খাবারটা ধরে মাথাটা জাগাই দাও তো, মাথাটা জাগাই দাও, মাথাটা তুলে দাও। দর্শক এই যে এটা হলো 2 নাম্বার, এই পাশ থেকে একটু দেখাই দেই।
2 নম্বর।
এই যে 2 নাম্বার, এটা সিঙ্গেলে কেমন দাম ভাই?
এটা সিঙ্গেলে 32 দাম ভাই, 32।
এটাও সিঙ্গেলে 32 দাম। দাম দর করার সুযোগ আছে, যারা আলাদা আলাদা ভাবে নিবে, আর লটা নিলে ইনশাল্লাহ বলে দিবেন।
সুযোগ আছে।
আর বর্তমানে তো বাজারে তো আগুন চলেছে গরুর দামে বেশি না?
হ্যাঁ, লটে নিলে বলে দেবো। হ্যাঁ, বাজার একটু বেশি ভাই।
আচ্ছা এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর,
আরে বাপরে, এটা হলো 3 নাম্বার বাছুর, প্রত্যেকটাই ষাঁড় বাছুর।
প্রত্যেকটাই 60 বছর।
আচ্ছা এটা একটু দেখায় দেন। এই যে দর্শক বন্ধুরা এটা হলো ষাঁড় বাছুর, তৃতীয় নাম্বার গরু। দেন ভাই এই পাশে দেন তো, এটা এদিক থেকে দেখি। আচ্ছা, এটা হলো 3 নাম্বার। আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম ভাই?
এটা সিঙ্গেলে চাচ্ছে 35 ভাই।
সিঙ্গেলে 35,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ লটে একটা ধামাকা রেট থাকবে। আচ্ছা, এটা দেশি,
দেশি, দেশি মানে হালকা পার্সেন্ট ভাই।
আর এটা শাহীওয়ালের পার্সেন্ট ছিল হালকা।
হ্যাঁ হালকা।
আচ্ছা, এটা লাল টকটকে বাচ্চা।
তারপর একটা দেশি।
ভাই এদিক দেন তো, এদিক দেন তো, ঘুরে দেন এদিক। এই যে এটা, এটা হ্যাঁ টান দেন, একটু টান দেন। আচ্ছা, এই হলো 4 নাম্বার।
4 নম্বর ভাই, এটা চাওয়া 32।
এটা কেমন দাম ভাই? 32,000।
হ্যাঁ
তাহলে রেজা ভাই আমরা 4 নাম্বারটা দেখলাম।
হ্যাঁ, 4 নম্বরটা
আচ্ছা, এটারও দাম দর করে নিতে পারবে সিঙ্গেলে নিলে।
নিতে পারবে।
আচ্ছা, 5টা দেখেন তো, 5 নাম্বারটা দেখেন তো ভাই, 5 নাম্বারটা।
5 নম্বরটা এই যেটা ভাই,
দেন এদিক টান দেন, এদিক টান দেন। এটা হলো 5 নাম্বার।
5 নম্বর,
আচ্ছা, এই 5টা হলো আপনার 3 থেকে 4 মাস বয়স।
3 থেকে 4 মাস বয়স।
আচ্ছা, 5 নাম্বারটা কেমন দাম চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
ওটা 32 চাওয়া ভাই।
চা দাম 32।
হ্যাঁ
আচ্ছা, এটা দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
আর যদি এই 5টা গরু একসঙ্গে কেউ সংগ্রহ করতে চায় ভাই, এই যে 5 4 3 2 1,
হ্যাঁ এই 5টা
এই 5টা গরু যদি একসঙ্গে কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কেমন দাম তো থাকবে?
ভাই। বাচ্চার লাভই দেখেছেন? বাচ্চার লাভিটা দেখেন আগে, শাহীওয়াল বাচ্চা ভাই।
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা। আর সিঙ্গেলে তো দাম দর বলে দিচ্ছেন।
সিঙ্গেলের দাম দর বলে দিচ্ছি
আচ্ছা, এই 5টা একসঙ্গে নিলে কেমন দাম পড়বে ভাই? গড় লট, এই 5টার লট
ভাই। লট 5টা নিলে একবার 150 দাম নেবো ভাই, 150,
5টা নিলে, 5টা নিলে 1,50,000।
1,50,000।
পার পিস কত করে পড়ছে ভাই?
পার পিস 30 করে পড়তেছে ভাই, 30,000।
পার পিস 30,000। 1,50,000 টাকায় 5টা গরু।
5টা করে।
কথা বলার সুযোগ থাকবে নাকি ফিক্সড রেট
কথা বলার সুযোগ নাই ভাই, কথা বলার সুযোগ নাই।
একবারে? আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, যার প্রয়োজন হবে কল দিবে।
হ্যাঁ এই 5টা, এই 5টা
এই 5টা দর্শক আর একটা করে আবার ভিডিও কলে দেখতে পারবে।
দেখতে পারবে, সমস্যা নেই।
5টা গরু 1,50,000, পার পিস 30,000 টাকা করে।
1,50,000 পার পিস 30।
আচ্ছা, এই 5টা তো দেখলাম, পাশে আরো বড় 5টা আছে, এগুলো একটু দেখাবেন। তাহলে রেজা ভাই পরবর্তী বড় 5টা।
হ্যাঁ ভাই, বড় 5টা,
আচ্ছা, এগুলোর বয়স কেমন হয়? 5-6 মাস করে?
এগুলা 5-6 মাস করে ভাই।
5 থেকে 6 মাস।
হ্যাঁ
আচ্ছা, এই বড় 5টা এটাও সিঙ্গেলে বলে দেবেন, তারপর ইনশাল্লাহ লট বলে দেবেন। আচ্ছা, আসেন এই পাশে আগে আসুন তো, এই মাথা থেকে দেখি আগে।
ভাই, এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল 1 নম্বর বাচ্চা, সুস্থ সবল দেখতে তো পারছেন ভাই।
এই যেটা 1 নাম্বার শাহীওয়াল, 1 নাম্বার বাছুর। আচ্ছা, একবার সুস্থ সবল তো ভাই গরু, সামনে দেখা যাচ্ছে,
সামনে একবার দেখা যাচ্ছে, চামড়া চুচা দেখেন বাচ্চার, রসুনের চুচা ভাই, রসুনের চুচার মতো।
ওখানে চোচার মতো পাতলা হবে। আচ্ছা, বয়স 5-6 মাস, কিনা গরু আইডিয়া করে বলা আর কি।
বয়স 5-6 মাস, আইডিয়া করে বলা।
আচ্ছা, এটা 1 নাম্বার গেল।
1 নম্বর
1 নাম্বার সিঙ্গেলে কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, চাওয়া 42।
চাওয়া 42।
হ্যাঁ কথা বলে নিতে পারবে সেক্ষেত্রে।
আচ্ছা, কথা বলে নিতে পারবে যদি দুই একটা নিতে চায় সেক্ষেত্রে। আচ্ছা, এটা 2 নাম্বার, এটা শাহীওয়াল বাচ্চা।
এটা 2 নম্বর ভাই, এটাও শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, এটার নাভি আছে নাকি?
বাচ্চার খালি শুধু বডিটা দেখেন ভাই, আর নম্বর বডিটা দেখেন।
মাশাআল্লাহ, সে বড়। আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম পড়বে ভাই?
ও ভাই, এই 5টায় এটা চাওয়া 43 ভাই, 43,000।
আচ্ছা, 43,000। আচ্ছা, এটা তো কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, পাঁচটা ইনশাল্লাহ লটে দাম দিব, তার আগে একটু দেখায় নেই একটা একটা করে। যদি অনেকের তো লট নেওয়ার সামর্থ্য নাই, দুই একটা চাইলে সেক্ষেত্রে দাম বলা আছে, স্ক্রিনে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে দিবে নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই একটা ভাই শাহীওয়াল, শাহীওয়াল 3 নম্বর।
এটা শাহীওয়াল। আচ্ছা, এটা 3 নাম্বার। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হলো 3 নাম্বার। মাশাআল্লাহ, এটা নাভি কম্বল আছে। এটা সিঙ্গেলে কত ভাই?
এটা সিঙ্গেলে চাচ্ছি 40 ভাই।
চাচ্ছেন 40।
হ্যাঁ, দাম করে নিতে পারবে।
আচ্ছা, দাম করে নিতে পারবে। দেখেন পরেরটা, দেখেন পরেরটা দেখেন।
পরেরটা এই যেটা ভাই,
আচ্ছা, এই হলো 5 নাম্বার।
এই 5 নম্বর।
আচ্ছা, এই পাঁচটা যদি একসঙ্গে কেউ নিয়ে যায়,
এই 5টা একসঙ্গে লেগে গেলে গেলা মনে করেন যে একটা, এই একটা আছে।
আরো আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে 4 নাম্বারের দামটা একটু বলে দেন তো, 4 নাম্বারের দামটা একটু বলেন।
4 নম্বরটা চাচ্ছি 40 ভাই, 40 নিতে পারবে।
4 নাম্বার যাচ্ছেন 40। আচ্ছা, এটা দাম করে নিতে পারবে। আর এটা 5 নাম্বার,
5 নম্বরটা দাম থাকবে আপনার হলো 37,
5 নাম্বার দাম থাকবে 37,000।
37,000।
আচ্ছা, এর খাবার দাবার ঠিক আছে?
দেখেন ভাই, আপনি দেখতে তো পারছেন, চামড়া চুষা কিছু দেখা লাগবে না ভাই, পালার জন্য একবারে মনে করেন যে এগুলা হলো দুধ ছাড়া বাচ্চা ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে পারফেক্ট হবে, দুধ ছাড়া বাচ্চা
এগুলা খেলে যায় যা খাবেন তাও যা মনে করেন যে যেটা খাওয়াবেন সেটা শরীরে ধরে যাবে
ইনশাআল্লাহ। তাহলে এই যে পাঁচটা দেখলাম ভাই, পাঁচটা একটু এক করে দেন, এক করে দেন, এক জায়গাতে করে দেন, এক জায়গাতে। আচ্ছা, এই যে পাঁচটা গরু একবারে ছোট ছোট একটা লট দিলাম, এরপর একটা মাঝারি সাইজের আর কি 4-5 মাসের। এই পাঁচটা যদি একসঙ্গে কোনো দর্শক বন্ধুরা নিতে চায়, সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করতেছেন ভাই লট হিসেবে? পার পিস কত?
ভাই। পার পিস 38 করে নিবো ভাই।
পার পিস 38,000।
হ্যাঁ,
কথা বলার সুযোগ থাকবে না ফিক্সড রেট ভাই?
ফিক্সড ভাই।
একবারে ফিক্সড রেট।
হ্যাঁ,
এই পাঁচটা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে
তারপরেও যদি কেউ নিতে চায় ভালোবাসার খাতিরে 2-1 হাজার টাকা কম, এটা নাস্তার জন্য আমি এমনি দেবো ভাই, যোগাযোগ করলে পাবে।
ইনশাআল্লাহ যোগাযোগ করলে পাবে। আচ্ছা, এই পাঁচটা যদি কোনো দর্শক একসঙ্গে নিতে চায় দাম থাকতেছে 38,000 করে। তারপরেও হালকা পাতলা চা নাস্তা করাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, যাদের প্রয়োজন এই যে এই পাঁচটা এবং ছোট পাঁচটা দেখালাম, এই পাঁচটা যদি 10টা একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে সরাসরি যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট করে দেবেন?
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করলে পাবে, সমস্যা নেই।
ডিসকাউন্ট করে দেবেন?
ডিসকাউন্ট হালকা পাতলা হবে ভাই, একবারে বেশি চাইলে হবে না।
আচ্ছা, হালকা পাতলা হবে।
হ্যাঁ,
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন যোগাযোগ করে নেবে।
যোগাযোগ করে নেবে।
দর্শক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।